কবি নির্মলেন্দু গুণের কবিতা কাল সে আসিবে। আর কিছু নয়, আর কিছু নয়, রাজ্য চাই না, চাই না তিলক, চাই না তালুক, চাই শুধু মন, মানুষে মিলুক কবিতা আমার। সেই বিশ্বাসে যারা কাছে আসে তাহাদের নিয়ে একা পথ চলি, আর মাঝে মাঝে অপমানিতের হয়ে কথা বলি। বাঁশি যে বাজায় সে তো কঙ্কাল, প্রাণের ভিতরে আপনি সে গায়, আপনার মাঝে নিজেকে সাজায়, শোনাতে চায় না তবু যারা শোনে, চারপাশে যারা শ্রম ঘামে বুনে পৃথিবী সাজায়, তাদের পারি না, তাদের পারি না উপেক্ষা করে পায়ে দোলে পিষে নির্মল বিষে নিমগ্ন হতে। এই গ্রন্থটি লেখা হয়ে যাক, গান শোনে যারা তারা কিছু পাক, আমার জন্যে অশেষ না থাক, রেশটা তো রবে, তাই দিয়ে হবে তোমার অর্ঘ্য, তোমার উত্তরীয়। ঘৃণা করে যারা তারা পিছু যায়, ভালোবাসে যারা তারা কিছু পায়, এই স্বাভাবিক। আমি তবু ঠিক কুল কলরব যে নদী হারায় তার স্তব গানে হই না মুখর, খর বৈশাখে আমি আনি ঝড়, আমি ভালোবাসি সাহসের স্বর, প্রতিঘাতময় মুখর জীবন। সোনামুখী সূচে শিল্প শিবন, আর কিছু নয়, আর কিছু নয়। আমার গগন চুম্বী বাসনা মেলিয়াছে ডানা, গানের ভিতরে তার ভাষা চাই। আশা দিয়ে রোজ যে মুখ সাজাই তার কাছে পাই যেটুকু শ্রান্তি, ক্রূরকাল এসে তার সে ভ্রান্তি ধুয়ে মুছে দেয়, চিহ্ন রাখে না। এই ভেবে কত প্রেম ফেলে দেই, এই ভেবে কত প্রেম ফেলে দেই, আপন ভাবিয়া বুকে তুলে নেই অপরের ব্যথা। কত ব্যর্থতা পায়ে দোলে চলি সম্মুখের ডাকে, গতি চঞ্চল জীবনের বাঁকে তবু বহু ভুল থেকে যায় জানি। সতর্ক চিতে যত জ্যোতি টানি, মানুষের লাগি যত গীত বাণী, কাল সে আসিবে মুখখানি তার যতই দেখিব ভালোবাসিবার বাসনা জাগিবে চিতে। আসিবে না জানি, আসিবে না জানি কাল চিরকালে ধরা দিতে। আগামীকালের সুতনু শিখাটি পোড়াবে আমার সৃষ্ট লিখাটি। তবু কথা লিখি, তবু গান গাই, প্রাণের ভিতরে যে মানুষ চাই তার কিছু পাই গূঢ় চেতনায় অন্ধ প্রাণের বন্ধ বন্দি কূপে। কিছু রেখে যাই ব্যর্থ শিল্পরূপে, কিছু রেখে যাই ব্যর্থ শিল্পরূপে, কিছু রেখে যাই ব্যর্থ শিল্পরূপে।